দেশে এখন নির্বাচনের হাওয়া বইছে, যদিও কিছু দল এখনও তাদের দাবি দেওয়ার ব্যাপারে রাজপথের আন্দোলনে সোচ্চার। এমত অবস্থায় সরকার ঘোষিত সময়ে অর্থাৎ আগামী ফেব্রুয়ারিতেই যদি বাংলাদেশের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়, তাহলে কোন দল জয়লাভ করবে? বিএনপি, জামাত নাকি এনসিপি? অনেক তরুণের চোখে বিএনপি হয়ে উঠেছে পরবর্তী সরকার। পুরো দেশ পরিচালনার জন্য যথেষ্ট সংগঠন, সম্পদ ও ঐতিহাসিক ভিত্তি আছে একমাত্র তাদের। উদাহরণস্বরূপ South Asian Network on Economic Modelling SANEM পরিচালিত জাতীয় জরিপে দেখা গেছে আটত্রিশ দশমিক আট শতাংশ তরুণ মনে করছেন বিএনপি আসন্ন জাতীয় নির্বাচনে জিতবে। জামায়াতে ইসলামী দ্বিতীয় স্থানে উঠে এসেছে একুশ দশমিক পাঁচ শতাংশ তরুণ উত্তরদাতার পছন্দ হিসেবে।